আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ ডালিম বা আনার দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে ডালিম বা আনার দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। স্বপ্নে দেখা ডালিম মিষ্টি হলে সঞ্চয়কৃত সম্পদের অর্থ বহন করে। ডালিম কখনো বস্তিপূর্ণ এলাকা বোঝায়, আবার কখনো বাকশক্তিহীনতার অর্থ বহন করে। ডালিম গাছ কখনো পুরুষের ইঙ্গিত, আবার কখনো নারীর অর্থ বহন করে। টক ডালিম দুশ্চিন্তা ও বিষণ্নতার লক্ষণ। এমন একটি ঘটনা আছে যে একজন ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখলাম আমার হাতে ডালিম হয়েছে। ইবনে সিরিন বললেন, এটা হল এমন নারী যাকে তুমি বিয়ে করবে তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে ডালিম দেখা কখনো সন্তান সন্ততির অর্থ বহন করে, আবার কখনো গভর্নরের জন্য বস্তিপূর্ণ দেশ হস্তগত হওয়ার ইঙ্গিত অথবা ব্যবসায়ের ক্ষতি উদ্দেশ্য হওয়ার ইঙ্গিত বহন করে। স্বপ্নে ডালিম মিষ্টি হলে সে ব্যক্তি আনন্দের মাঝে থাকবে, টক হলে সে ব্যক্তি দুঃখকষ্টের মাঝে থাকবে, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে আনার বিক্রি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি পরকালের ওপর দুনিয়াকে প্রাধান্য দেবে। স্বপ্নে আনারের খোসা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা সুস্থতা অর্জন করবে। আনার নিংড়ানো এবং এটার রস পান করার ব্যাখ্যা হল ব্যক্তির ভরণ পোষণ তার নিজের ওপর বর্তাবে, তার ইঙ্গিত বহন করে। স্বপ্নে আনার গাছ দেখা আত্মীয়তা ছিন্নের লক্ষণ। যে আনারের স্বাদ জানা যায় না যে এটা টক না মিষ্টি, তাহলে সেটিকে মিষ্টি ধরা হবে, ফলে মিষ্টির যে ব্যাখ্যা সেটিরও একই ব্যাখ্যা হবে। তবে যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার কথা যদি ভিন্ন কোনো স্বাদের ইঙ্গিত করে তাহলে ব্যাখ্যাও হবে ভিন্ন। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।